অগস্ট কিংস ফোর্ডে বন্দে মাতরম বলার দোষে যে বালককে পেট মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটন লক্ষ্য করে বোমা চালালেন মুজফরপুরে সাহেব নিহত হলেন না তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসি হুকুম দেয়া হল ও মা হাসি হাসি পড়বো ফাসি দেখবে ভারু ফাঁসি একবার পে ডিসেম্বর উনিশশো ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরী সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্রনামাতে নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে বুড়ি বালমের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনীর বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের এককালে শুধু খোঁজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই পিঠ সেটি লুটিয়ে পড়লেন। ভাজননী গো নহ তুলে চক্ষে শান্তনবাস দেব তুলে চোখে কাঁদেছে তবচরণ কাঁদে ত্রিংশ দিকো দেনরনা দেব

আঠেরোই এপ্রিল উনিশশো আঠেরো মাস্টার সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার রুট করেন এবং আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টার দা ও তাঁর সঙ্গীদের সেদিনের অস্ত সূর্য ছিল সূর্য সেনের রক্তে এই শুধু সূত্র যে নবপ্রাণে জেগেছে রনুসাজে সেজেছে অধিকার অর্জন এই শুধু সূত্র যে নবপ্রাণে জেগেছে তো অনুসাদে